সম্পর্কে অবগত করতেন। যেমনকি আপনাদের সামনে প্রথম জুমায় এই হাদিসটি বলেছিলাম, মুসনাদে তিরমিজি, মুসনাদে আহমদ এবং নাসাই শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যখন রমজানুল মুবারক মাস আসতো, সাহাবীদের বলতেন, আতাকুম শাহরু রমাদান, হে আমার সাহাবীরা, তোমাদের নিকট রমজানুল মুবারক মাস আগমন করেছে, শাহরুল মুবারক, বরকতময় রাত্রি, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই রমজানুল মুবারক মাসে এমন একটি রাত্রি রয়েছে হাজার মাস অপেক্ষা উত্তম। যে ব্যক্তি এই লাইলাতুল কদরের বরকত থেকে মাহরুম হলো, আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেন, ফাকাদ হুরিমা খায়রাহা, সে ব্যক্তি এই রমজানুল মুবারক মাসের সমস্ত বরকত হারাইল বলে নাউজুবিল্লাহ। এই জন্য এই লাইলাতুল কদর তালাশ করা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শুরুতেই কি করতেন, তাদের যাতে জজবা আসে, তালাশ করার প্রতি আগ্রহ বাড়ে, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই বয়ান করতেন এবং এই হাদিসটি আগেই উল্লেখ করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কি করতেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রমাদানুল মুবারক মাসের প্রথম বছর, আল্লাহ রাসূল বলেন, ই'তাকাফতুল আশরাল উওয়ালা মিন রমাদান। আল্লাহ রাসূল বলেন, আমি ভেবেছিলাম যে লাইলাতুল কদর মনে হয় রমজানুল মুবারক মাসের প্রথম দশকে। আল্লাহ রাসূল কি করলেন, মসজিদে এই জন্য প্রথম দশকে কি করলেন, এতেকাফ করলেন। তারপর দেখলেন যে না, প্রথম দশকে না, আল্লাহর তরফ থেকে জানানো হলো যে তুমি সামনে খুঁজো। এরপর আল্লাহ রাসূল প্রথম বছর আবার দ্বিতীয় দশকে কি করলেন, এতেকাফ করলেন। এরপরে ফাইনালি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো যে না, লাইলাতুল কদর এটি হলো রমজানুল মুবারক মাসের শেষ দশকে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিন্তু লাইলাতুল কদর তালাশের জন্য, অন্বেষণের জন্য তিনি প্রথম বছর পুরা রমজানই কি করেছেন, এতেকাফ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা আরো বিভিন্ন আয়াতের মধ্যে, বিভিন্ন হাদিসের মধ্যে লাইলাতুল কদরের অনেক ফজিলত বর্ণিত হয়েছে, বিশেষ করে সূরা কদরের আলোকে। এবার আমরা লাইলাতুল কদরের গুরুত্ব আমরা একটু জেনে নেই। লাইলাতুল কদরের এই রাত্রিতে স্বয়ং জিবরিল আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসেন, বলুন সুবহানাল্লাহ। যেমনটি এই সূরার চার নম্বর আয়াতে বলা হয়েছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রূহ হলো কে? জিবরিল আলাইহিস সালাম। লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা গলিতে গলিতে নাজিল হয়, বলেন সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ তাআলা মানুষের উপর, বান্দাদের উপর যে শান্তি দেন, এই শান্তি চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত সূর্য উদিত হয়, বলেন সুবহানাল্লাহ। যেটি সূরা কদরের পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, এই লাইলাতুল কদরের ফজিলত এতটা বেশি, এই লাইলাতুল কদরের রাত্রিতেই আল্লাহ রাব্বুল আলামিন একবারে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানের আরেকটি জায়গা আছে, এই জায়গার নাম হলো বাইতুল ইজ্জাত। এই বাইতুল ইজ্জাতে এক রাত্রিতেই আল্লাহ তাআলা কি করেন, সম্পূর্ণ কোরআনুল কারীম নাজিল করেন, যেটি আল্লাহ তাআলা সূরা কদরের প্রথম আয়াতে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে। আর বাইতুল ইজ্জত থেকে দুনিয়াতে এসেছে দীর্ঘ তেইশ বছর ধরে ভেঙে ভেঙে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিপ্রেক্ষিতে। এজন্য এই লাইলাতুল কদরের আরো অনেক গুরুত্ব রয়েছে। সূরা কদর অবতীর্ণ কেন হলো, অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট কি, শানে নুজুল কি? মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের সামনে আলোচনা করছিলেন, বনি ইসরাইলের এক ব্যক্তি এক হাজার মাস সারা রাত্রি নফল ইবাদত করেছে এবং সারাদিন সে আল্লাহর পথে কি করেছে, জিহাদ করেছে। তখন সাহাবীদের মনের মধ্যে আফসোস লাগলো। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হাদিসে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতের গড় আয়ু হচ্ছে ষাট থেকে কত বছর? সত্তর বছর। এবং আল্লাহ রাসূল এটাও বলে দিয়েছেন এই হাদিসের শেষে, ওয়া আকাল্লুহুম মা ইয়াজুজু যালিক, তোমাদের খুব কম লোকই আছে যারা এই সত্তরকে কি করে, অতিক্রম করে, কিন্তু গড় আয়ু ষাট থেকে সত্তর বছর। এই হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা উল্লেখ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি তিরাশি বছর চার মাস, এর মানে হাজার মাস সে আল্লাহর পথে জিহাদ করেছে, রাতের বেলা ইবাদত করেছে, আমরা তো হায়াতই পাই কয় বছর? তখন সাহাবীরা আশ্চর্য হলেন এবং মনে মনে একটু আফসোস করতেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কদর কি করেন, নাজিল করেন। নাজিল করে তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এই লাইলাতুল কদরে কেউ যদি ইবাদত বন্দেগী করে তাহলে হাজার মাস ইবাদত বন্দেগী করলে যে সওয়াব পাবে আল্লাহ তাকে একই সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এক হাজার মাস হচ্ছে তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস। এই জায়গার মধ্যে কয়জন আছেন যাদের বয়স তিরাশি বছর চার মাস আছে? খুব কম লোকই কি আছেন। সুতরাং এই রাত্রি যদি কেউ পেয়ে যান, এই রাত্রিতে দেখা গেল আল্লাহ তাআলা তার দুই রাকাত সালাত কবুল করে ফেলছে, পেয়ে গেছে, তাহলে এই দুই রাকাত তিরাশি বছর চার মাস সারা রাত দুই রাকাত করে পড়লে যে সওয়াব, সেই সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই রাতে আপনার কোনো তাসবিহ, আপনার কোনো ইস্তিগফার, আপনার কোনো কোরআন তিলাওয়াত লাইলাতুল কদরের সাথে মিলে গিয়েছে, এটাকে আপনি তিরাশি বছর চার মাস দিয়ে গুণ দেন, আল্লাহ তাআলা অ্যাডভান্স আপনাকে কতটা আগাই দিবেন বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই লাইলাতুল কদরের অনেক গুরুত্ব এবং অনেক ফজিলত রয়েছে। লাইলাতুল কদরের দলিল কি? পবিত্র কোরআনুল কারীমের চুয়াল্লিশ নম্বর সূরা, সেই সূরার নাম হচ্ছে সূরাতুদ দুখান। উনষাটটি আয়াত রয়েছে এবং একশত এবং তিনশত ছেচল্লিশটি শব্দ রয়েছে মক্কায় অবতীর্ণ। এই সূরা দুখানের তিন নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত কিন্তু কি বলা হয়েছে, এই লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক, আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় রাত্রিতে। এবং চতুর্থ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই বরকতময় রাত্রিতে লাইলাতুল কদরে সমস্ত বিষয়ের কি করা হয়, ফায়সালা করা হয়। দুই নম্বর দলিল হচ্ছে সূরা কদর। এটি পবিত্র কোরআনুল কারীমের সাতানব্বই নম্বর সূরা, পাঁচটি আয়াত রয়েছে এবং আপনার তিরিশটি শব্দ রয়েছে। এটি মক্কায় কি অবতীর্ণ। এই দুইটি আয়াত পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই দুইটি সূরা লাইলাতুল কদরের ব্যাপারে আল্লাহ তাআলা অকাট্যভাবে কোরআনুল কারীমের সূরার মধ্যে আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলেছেন। এজন্য লাইলাতুল কদরের বিষয় যদি কেউ অস্বীকার করে অথবা সন্দেহ পোষণ করে, সেই ব্যক্তির কোনো ঈমান থাকবে না। এখন এই লাইলাতুল কদর আমরা কবে খুঁজব? বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। তোমরা রমজানুল মুবারক মাসের শেষ দশকে কি করো, লাইলাতুল কদরকে তোমরা খুঁজো। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের আরেকটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানুল মুবারক মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে তাহাররাউ ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানুল মুবারক মাসের যে শেষ দশক রয়েছে, এই শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা কি করতে থাকো, লাইলাতুল কদর তালাশ করতে থাকো। কিন্তু আমাদের দেশে দেখা যায় মানুষ শুধু ছাব্বিশ তারিখ দিবাগত রাতে, মানে সাতাশে রমজানে ইবাদত বন্দেগী করে, ফরজ নামাজের সময়ও এর দশ ভাগের এক ভাগ মুসল্লি পাওয়া যায় না। কিন্তু দেখা যায় ওই নামাজে কি মুসল্লির কোনো কি নেই, অভাব নেই, সারা রাত্রি ইবাদত বন্দেগী করে, কিন্তু ফজরের নামাজের কোনো খবর থাকে না। আল্লাহ রাসূল নিজে বলেছেন যে আমি নিজেকেই ভুলিয়ে দেওয়া হয়েছে যে কোন রাত্রি লাইলাতুল কদর, সেখানে আমরা ফিক্সড করে নিয়েছি যে সাতাশের রাত্রি লাইলাতুল কদর, কিন্তু আল্লাহ রাসূল নিজে বলেছেন তোমরা বেজোড় রাত্রিতে খুঁজতে থাকো। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, ইন্নী উরিতু লাইলাতুল কদর। আল্লাহ রাসূল বলেন, একবার আমি ঘুমাইছিলাম, ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে আমাকে নির্দিষ্ট একেবারে ক্লিয়ার প্রায় দেখা দেখানো হচ্ছিল যে লাইলাতুল কদর কোন রাত্রিতে হবে। সুম্মা আইকাযানি বা'দু আহলি, অতঃপর আমার পরিবারের কোন এক সদস্য আমার ঘুমকে ভাঙিয়ে দিল, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলাম। আল্লাহ রাসূল বলেন, ফানুসিতুহা, অতঃপর আমাকে ভুলিয়ে দেয়া হলো যে কোন রাত্রি নির্দিষ্ট করে লাইলাতুল কদর হবে। আল্লাহ রাসূল নিজেই বলেছেন আমি নিজেকেই ভুলিয়ে দিয়েছেন আল্লাহ। সুতরাং আমরা কি করে বললাম যে সাতাশেই হবে? এই জন্য সত্যিকারের রোজাদার যারা, সত্যিকারের তাকওয়া যারা অর্জন করতে চায়, আল্লাহকে পেতে চায়, প্রত্যেক বেজোড় রাত্রিতে রমজানুল মুবারক মাসের আমাদের বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, বলুন আমিন। লাইলাতুল কদরের রাত্রিতে কি কি বিষয়ের ফয়সালা হয়? এই লাইলাতুল কদরের রাত্রিতে অনেকগুলো বিষয়ের ফয়সালা হয়। এই একই কথা আল্লাহ তাআলা সূরা দুখানের চতুর্থ আয়াত এবং সূরা কদরের চার নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ বলেছেন কি, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। প্রত্যেকটি বিষয় নিয়ে জিবরিল আলাইহিস সালাম এবং তার সাথে ফেরেশতারা কি হয়, নাজিল হয়। এটার ব্যাপারে আপনার মুফাসসিরগণ বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের থেকেও এরকম বর্ণিত হয়েছে, তাফসীর ইবনে আবি হাতিমের থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বলেন, এই লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ তাআলা ফাইনাল বলে দেন এই বছর কে মারা যাবে, কে জীবিত থাকবে, কে কতটুকু রিজিক খাবে, এবং এই বছর এমনকি কোন ব্যক্তি হজে যাইতে পারবে, কোন ব্যক্তি উমরায় যাইতে পারবে, এই সমস্ত বিষয়ের কি হয়ে যায়, ফাইনাল ফায়সালা হয়ে যায়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক কথা বলেন, এমন অনেক লোক রয়েছে যে ব্যক্তি বাজারে হাঁটতেছিল, কিন্তু দেখা গিয়েছে এই লাইলাতুল কদরে তার লিস্ট, তার নাম কিন্তু মৃতদের কাতারে, মাইয়িতদের কাতারে লেখা হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই লাইলাতুল কদর, হায়াত, মউত এইগুলো তো আগে থেকেই ফাইনাল নির্ধারিত হয়, এটা আর বাড়ে কমে না। কিন্তু এটার উদ্দেশ্য হলো তার জীবনের মধ্যে আল্লাহ কি দান করেন? বরকত দান করেন। কিন্তু রিজিকের যে বিষয় রয়েছে, এই রিজিকের বিষয় কিন্তু আল্লাহ তাআলা অনেক সময় কি করেন? পরিবর্তন করেন। এগুলোকে বলা হয় তাকদীরে মুআল্লাক, ঝুলন্ত তাকদীর। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলেছেন যে দোয়ার মাধ্যমে অনেক সময় তাকদীর কি হয়? পরিবর্তন হয়। যেমন সূরা ইউনূসের সাতানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই নম্বর আয়াতের মধ্যে এসেছে, ইউনূস আলাইহিস সালামের জাতিদের উপর যখন আল্লাহ তাআলা ধ্বংস লিপিবদ্ধ করলেন, তখন কিন্তু তওবার কারণে আল্লাহ তাআলা কি করেছিলেন? শাস্তিকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন দোয়ার কারণে। এই জন্য আমরা এই লাইলাতুল কদরের ব্যাপারে খুবই গুরুত্ব দিব এবং যাদের রিজিকের সমস্যা আছে, বিভিন্ন রকমের টেনশন পেরেশানি আছে, সমস্ত কিছু উল্লেখ করে আল্লাহর কাছে আমরা কান্নাকাটি করে কি করব? দোয়া করব। এই লাইলাতুল কদরের রাত্রি যাপনের ফজিলত কি? লাইলাতুল কদরের রাত্রি যাপনের এক নম্বর ফজিলত তো বললামই, তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে সওয়াব, এই এক রাত্রি যে পাবে আল্লাহ তাআলা তাকে একই সওয়াব দান করবেন। দুই নম্বর ফজিলত হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই লাইলাতুল কদরের রাত্রি যাপন করবে ঈমান সহকারে সওয়াবের আশায়, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা, আল্লাহ রাসূল বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনে সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা এখনই দান বক্স চালাবো না, আমরা দান বক্স চালু করব ইনশাআল্লাহ আরো দশ মিনিট পরে, এবং উপরে আমরা চালাবো আরেকটু পরে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ রাসূল এই রমজানুল মুবারক মাসে যেমনি ভাবে প্রবাহিত বাতাসের মতো দান করতেন, সবচেয়ে বেশি দানশীল থাকতেন। আপনারা আলহামদুলিল্লাহ আমাদের এই বছর মসজিদে এত বেশি আপনারা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রথম জুমাতে আমাদের এক লক্ষ তিপ্পান্ন হাজার প্লাস টাকা উঠেছে, গত জুমায় এক লক্ষ তিরিশ হাজার উঠেছে। এই জুমাতেও আমরা আশা করি আপনারা বেশি বেশি দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদে বেশি বেশি দান করার তৌফিক দান করুন, বলুন আমিন। লাইলাতুল কদরের দোয়া কি? লাইলাতুল কদরের দোয়া কি? এই বেজোড় রাত্রিগুলোতে আপনারা কি কি দোয়া পাঠ করতে পারবেন? তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে এবং ইবনে মাজাহ শরীফের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, উনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদরের বেজোড় রাত্রিগুলোতে আমি কি দোয়া পাঠ করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়া শিখিয়ে দিলেন। আল্লাহ রাসূল বললেন, কুলি, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। অনেকে এটার সাথে ইন্নাকা আফুউন কারীম, এই কারীম শব্দ বাড়াই বলে, এটা কিন্তু হাদিসের মধ্যে নাই। আবার অনেকে ফাআফু আন্নির জায়গা বলে ফাআফু আন্না, এইভাবে বলা যাবে না, বরং হাদিসে যেটা যেভাবে দোয়া করেছেন আল্লাহ রাসূল সেইভাবেই কি বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন এখানে আফুউন শব্দ কেন উল্লেখ করলেন?
আরবিতে দুইটা শব্দ আছে, একটি হলো মাগফিরা, আরেকটি হলো আফুন। এই দুইটা মানে মানে একই, ক্ষমা। মাগফিরার অর্থ হলো আমার মধ্যে যে গুনাহ রয়েছে, গুনাহের গন্ধ রয়েছে, এটার উপর ঢাকনা দিয়ে দেন। আর আফুন অর্থ হলো হে আল্লাহ, গুনাহের যে দাগ আমার অন্তরের মধ্যে পড়ে গিয়েছে, গুনাহের যে গান্দেগি এবং গুনাহ করতে করতে যে জর্জরিত হয়ে গিয়েছি, ভিতরে বাহিরে জাহিরি বাতিনি যত রকমের অন্যায় অপরাধ রয়েছে, আল্লাহ আপনি সমস্ত অপরাধ অন্যায়কে মোচন করে একেবারে নিষ্পাপ মাসুম করে দেন, বলুন সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় আফুন। এই জন্য আল্লাহ রসুল কিন্তু লাইলাতুল কদরে এই শব্দটাকেই চয়ন করেছেন। সবাই এই দোয়াটা মুখস্থ করে দিবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এখন কথা হলো লাইলাতুল কদর যে রাত্রিতে হবে, এটা বোঝার কোনো আলামত আছে কিনা? মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রাত্রিতে লাইলাতুল কদর হবে তার পরের দিনের সূর্য যখন উদয় হবে তখন সূর্যের আলোটা একেবারে কি থাকবে? পরিষ্কার থাকবে। কি থাকবে? পরিষ্কার থাকবে। সূর্যের আলো অনেক থাকবে, কিন্তু সূর্যের আলোর তাপ এতটা প্রখর থাকবে না, কারণ যেহেতু ফেরেশতারা ওঠানামা করেছে তার তাপটা অনেকটা কি থাকবে? কম থাকবে, একেবারে ঠান্ডাও থাকবে না, একেবারে কি গরমও থাকবে না। অনেকে বিভিন্ন রকমের আলামতের কথা বলেছেন, কেউ কেউ বলেন যে আসলে এই আলামত অনেকে বলে হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আমরা কি করব? প্রত্যেক বেজোড় রাত্রিতে আমরা ইবাদত বন্দেগী করার চেষ্টা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানুল মুবারক মাসের শেষ দশকের রাত্রিগুলোতে কি কি ইবাদত বন্দেগী করতেন? আজকে আমরা যারা পুরুষরা আছি নিজেরা শুধু ইবাদত বন্দেগী করি, আর আমাদের মা বোনদেরকে সবসময় শুধু পাকঘরের মধ্যে, রান্নাঘরের মধ্যে বিভিন্ন ইফতারির আইটেমের কাজে তাদেরকে কি রাখি? ব্যস্ত রাখি। এবং আমরা মনে করি যে এত আইটেমের ইফতারি ছাড়া মনে হয় আমাদের রোজাই হবে না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজানুল মুবারক মাসের শেষ দশক প্রবেশ করত তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? শাদ্দা মিজারাহু, লুঙ্গিকে কষে বাঁধতেন, ওয়া আহইয়া লাইলাহু, নিজেও রাত্রি যাপন করতেন, ওয়া আইকাযা আহলাহু, এবং তার পরিবারকেও জাগিয়ে রাখতেন। এর মানে আল্লাহ রাসূল